আমিন, আম্মা বা'দ। খুবই সংক্ষিপ্ত কয়েকটা কথা। আমাদের এই মাদ্রাসার সর্বোচ্চ বর্তমান জামাতের নাম জামাতে মিশকাত। এই জামাতের নাম প্রসিদ্ধ মানুষের মুখে জামাতে মিশকাত। আসল নাম হলো ফাদিলা, ফাদিলা মিনাল ফদলে, বড় গুরুত্বপূর্ণ জামাত। এই জামাতের একটা কিতাব আছে, যে কিতাবটা লাখো কোটি কিতাবের থেকে শ্রেষ্ঠ কিতাব, তার নাম মিশকাতুল মাসাবিহ। এই গুরুত্বপূর্ণ কিতাবটা এই জামাতে থাকার কারণে আমভাবে এই কিতাবের দিকে নিজকে সম্বোধন করিয়া বলে এটা জামাতে মিশকাত। সেই কিতাবটা আমরা এখন সামনে, এই কিতাব থেকে খুতবাটা পাঠ করা হয়েছে। মাঝখানে বিরাট একটা মুকদ্দমা ভূমিকা আছে, তারপরে হাদিস আনছেন। ভূমিকা মোকদ্দমা বাদ দিয়া হাদিসটা শুনলাম আর খুতবাটা শুনলাম। কথাগুলা সব ছাত্রদের জন্য। আচ্ছা, মিশকাত বলার জন্য একটু বলি, যেটার নাম নিচে কিতাবে মিশকাত। মিশকাত শব্দের অর্থ হইল চেরাগদান। চেরাগদান ফার্সি শব্দ, এর অর্থ হলো এমন একটা জায়গা যে জায়গাতে লাইট চেরাগ রাখা হয় আলোকে বৃদ্ধি করার জন্য। যদি আমি এখানে একটা চেরাগ জ্বালাই দিই, চেরাগ, চেরাগ চিনে তো মনে হয়, এখন তো বিদ্যুতের জমানা আসছে, চেরাগ ভুলে গেছে অনেকে। খোলা জায়গার মধ্যে রাখলে এটা যে পরিমাণ আলো হবে অন্ধকারের ভিতরে, এইটাকে যদি হারিকেনে দেওয়া হয়, চারিদিকে গ্লাস দিয়া ভিতরে দিলে চেরাগের মতো জ্বললো, আলোটা আয়না গ্লাসের মধ্যে পড়ে পরিষ্কার আলোর গ্লাসের আলোর সাথে মিশ্রণ হইয়া গ্লাস ছাড়া আলো যতটুকু হয়, হারিকেনের ভিতরে গ্লাসের ভিতরে থাকার কারণে এই আলোটা দুগুণ হয়ে যায়। এইটা একটা চেরাগ রাখার জায়গা।
আগের যুগে আমরা দেখেছি বিভিন্ন মসজিদে নামাজ পড়তাম, গ্রামের মসজিদ, মাটির দেয়াল মোটা মোটা, তো সেখানে দেয়ালের মধ্যে উপরে একটু জায়গা খালি রাখা আছে খিড়কির মতো, পিছনে বন্ধ কিন্তু। হ্যাঁ, সেখানে কি করতে জানো? মোমবাতি জ্বালাই দিত, জ্বলতে থাকে, নামাজ পড়ে সবকিছু করার পরে যাওয়ার সময় মোমবাতি করে দিয়ে গেল। এই খাওকা, খাওকা, এই খিড়কিটাকে আরবিতে খাওকা কয়। এটার নাম চেরাগদান। এখানে লাইট রাখা হয়। ওই যুগে বিদ্যুৎ যখন ছিল না, যেমন লাইট ছিল, কোথাও চেরাগ, কোথাও মোমবাতি, কোথাও এটা, ওইটা হলো চেরাগদান, মোমবাতি রাখার জায়গা। এটার নাম মিশকাত। এরপরে মুজাফ ইলাইহি আছে আল মাসাবিহ। আল মাসাবি আলিফ লাম এওয়াদে মুজাফ ইলাইহি। আসলে মাসাবিহুস সুন্নাতে কিতাবের নাম। 400 শতাব্দী তকরিবান বা 500 শতাব্দীর একজন বিখ্যাত আলেম ছিলেন শেখ ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি। এমন বড় ওলি ছিলেন, মুফাসসির ছিলেন, ফকিহ ছিলেন, কাজী ছিলেন, মুহাদ্দিস ছিলেন। ওনাকে দুনিয়ার মানুষ মহিউস সুন্নাহ বলা হইত। এখন তো মহিউস সুন্নাহ কোনো অভাব নেই। একটু খানকা একটা বানাইলো, জিকির আজকারের নাম টাম দিলে কিন্তু পরে খুব মহিউস সুন্নাহ হয়েছে। কয়জন থাকে মহিউস সুন্নাহ? যাত্রাবাড়ির শেখও মহিউস সুন্নাহ, তুমিও মহিউস সুন্নাহ। হ্যাঁ, ওই জমানা তো লাখো কোটির ভিতরে একজন মহিউস সুন্নাহ। তিনি কিতাব লেখার পরে রসুল হাদিসকে যখন প্রচার করছেন কিতাবের মাধ্যমে, স্বপ্নের ভিতরে আল্লাহ রসুলকে খাবে দেখছেন, নবী আলাইহিস সালাম ওনাকে স্বপ্নে আসিয়া দোয়া দিচ্ছেন, হে বাগাবী, আহইয়াকাল্লাহ কামা আহইয়াইতা সুন্নতি।
সুবহানাল্লাহ।
তখন থেকে এই ঘটনা প্রকাশ হওয়ার পর উম্মতে জনগণে ওনার নাম মহিউস সুন্নাহ রাখছে। উনি একটা বেশ কিছু কিতাব লিখেছেন, একটা কিতাবের নাম মাসাবিহুস সুন্নাহ। এইটা হলো মিশকাতের মুজাফ ইলাইহি। এখন এই মুজাফ মুজাফ ইলাইহির মধ্যে ঘটনা কি, আমি সবাই বোঝার মতো করে বলি ঘটনা কি, সবাই তো আর বুঝবেন না।
মিশকাতের অর্থ তো একটু আগে বললাম চেরাগ, হ্যাঁ, চেরাগদান, আলো রাখার স্থান। মাসাবি মিসবাহুনের জামা, মিসবাহ মানে আলো। তাহলে মাসাবি মানে আলো সমূহ, আলো চেরাগ সমূহ, বা বলতে পারেন লাইট সমূহ, অনেক লাইট, সব মাসাবি। তো মিশকাতুল মাসাবি মানে লাইট সমূহের রাখার জায়গা। এখন লাইটের থেকে মুরাদ কি, মর্মার্থ কি, মিশকাত থেকে মর্মার্থ কি, এটা বোঝার জন্য সংক্ষেপে আমি বলতেছি, ওস্তাদরা পড়াবে লম্বা চূড়া। তিবরিজ নামক এক জায়গার মধ্যে একজন বড় ভালো একজন ছাত্র একজন বড় মুহাদ্দিস শেখ, শেখুল হাদিসের কাছে পড়তে গেছে। পড়তে পড়তে মাশাআল্লাহ ওস্তাদ এত খুশি ছাত্রের উপরে, আখলাক ভালো, আমল ভালো, জেহেন ভালো, ছাত্র ভালো, মেহনত ভালো। কয়টা ভালো হইল? কথা কয় না? এই আমি যা করছি তোমাদের এ বাবা হওয়া লাগবে। কথা বুঝে এসছে? আখলাক ভালো হয় না?
আখলাক ভালো, আমল ভালো,
আমল ভালো, আখলাক ভালো, আমল ভালো, মেধা ভালো, মেহনত ভালো,
আমল ভালো, আমল ভালো, মেধা ভালো, মেহনত ভালো, উস্তাদ ভালো।
ওস্তাদের নজর পড়ে গেছে। ওস্তাদ বুঝছে আমার এই ছেলে এটা ভবিষ্যতে পৃথিবীকে আলোকিত করবে। দোয়া দিছে। লাস্টে বলছে, বাবা আমি তো বয়স হয়ে গেছে, মোহাম্মদ হোসাইন আত-তৈবি, কোন দিন চলে যাই, আমার মনে একটা আগ্রহ ছিল এমন একটা হাদিসের কিতাব লিখব, পৃথিবীর সমস্ত মুসলমান দৈনন্দিন জীবন ইসলামী জীবন যাপন করার জন্য সাথে সাথে ওই হাদিসের দিকে মুখাপেক্ষী হবে, ওই কিতাবে তালাশ করলেই তার জীবনের সব রূপরেখা তৈরি হয়ে যাবে, পথ প্রদর্শক তৈরি হবে। বিভিন্ন কিতাব দুনিয়াতে আছে, লম্বা চূড়া বিভিন্ন তর্জের। তো মানুষের জীবন দশায় জীবন যাপনের মধ্যে কদমে কদমে।